সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচ এস সি ভূগোল প্রথম পত্র সৃজনশীল সকল প্রশ্নের উত্তর পর্বে সবাইকে আহ্বান জানাচ্ছি। পঞ্চম অধ্যায় জলবায়ুর উপাদান ও নিয়ামক। আজকে আমার এই সপ্তাহে চোদ্দ নম্বর ক্লাস, আলোচ্য বিষয় বায়ু প্রবাহের কারণ। ইতিপূর্বের ক্লাসটা আমার ছিল বায়ু প্রবাহের সংজ্ঞা, বায়ু প্রবাহ যে বিভিন্ন একক আছে, পরিমাপক যন্ত্র আছে, সেই সম্পর্কে একটু সাধারণ আলোচনা এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে সেই নিয়ে আলোচনা করেছি। আজকে আমি বায়ুপ্রবাহের কারণ সম্পর্কে আলোচনা করব, বা কারণ বা নিয়ামক। বায়ুপ্রবাহের যে বিভিন্ন কারণ রয়ে গেছে, কমপক্ষে চার পাঁচটা কারণ আমরা এখানে উল্লেখ করতে পারি। প্রথমত আসি যে বায়ুপ্রবাহের নিয়ন্ত্রক বা controlling factor of wind movement বা কজেস অফ উইন্ড মুভমেন্ট। প্রথম হচ্ছে বায়ু চাপের তারতম্য। বায়ু চাপের তারতম্য, এখানে যে কথাটা লেখা আছে, বায়ু চাপের পার্থক্যের জন্য বায়ু উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। এখানে আমাদের কিছু বোঝার বিষয় আছে যে বায়ু চাপের তারতম্যের কারণেই মূলত বায়ুর দিক পরিবর্তন হয়, বায়ু প্রবাহিত হয়। প্রথম কিছু শর্ত হচ্ছে যে সাধারণত যে অঞ্চলে নিম্নচাপের অবস্থান লক্ষ্য করা যায়, বিশেষ করে উষ্ণতা বেশি হলে তাপমাত্রা সেখানে বায়ু হালকা হয়ে যায় এবং বায়ু ঊর্ধ্বগামী হয়ে সেই অঞ্চলে ফাঁকা স্থানের তৈরি হয়, ফাঁকা স্থান সৃষ্টি হয় এবং সেখানে নিম্নচাপের সৃষ্টি হয়। এই যে নিম্নচাপ সৃষ্টি হলো, এই নিম্নচাপের এই যে ফাঁকা স্থান, এটা পূরণ করার জন্য অপেক্ষাকৃত শীতল অঞ্চল বা উচ্চচাপ বলয় যেখানে উচ্চচাপ যেখানে থাকে সেখান থেকে বায়ু প্রবাহিত হয়ে নিম্নচাপের দিকে চলে আসে। এভাবে সাধারণত বায়ু প্রবাহিত হয় এবং এর একটা প্রক্রিয়া আছে। এই যে সাধারণত লো প্রেসার অঞ্চলে এখানে বায়ু আহ হালকা হয়ে উপরের দিকে নিম্নচাপের সৃষ্টি করে। এখানে বায়ু যখন ঠান্ডা হয় জলীয় বাষ্প ধারণ করে জলীয় বাষ্প ঘনীভূত হয়, পরবর্তীতে এখানে মেঘ হয়, বৃষ্টিপাত হয়। এই যে বায়ু, এই বায়ু আবার ঠিক এমনই ভাবে প্রবাহিত হতে থাকে এবং এইভাবে একটা চক্রাকার অবস্থা বায়ু প্রবাহের মধ্যে দেখা যায়। এটাই কিন্তু আসলে একটা পরিচালন প্রক্রিয়া বায়ু সবসময় মধ্যে বায়ু প্রবাহের মধ্যে ঘটতে থাকে। তা যাই হোক, এক কথায় বলা যায় বায়ু সর্বদা উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হয়। দুই নম্বর কারণ হচ্ছে উষ্ণতার পার্থক্য বা উষ্ণতার তারতম্য। বায়ুর উষ্ণতার পার্থক্য, কোনো স্থান অধিক উষ্ণ হলে সেই স্থানের বায়ু হালকা এবং প্রসারিত হয়ে উপরে উঠে যায়। এর ফলে সেই স্থানে সাময়িক শূন্য স্থানের সৃষ্টি হয়। এই শূন্য স্থান পূরণের জন্য চারপাশে শীতল ও ভারী বাতাস সেই স্থানে ছুটে আসে, এইভাবে বায়ু প্রবাহের সৃষ্টি হয়। এখানে আমরা একটু আলোচনায় আসি। দেখো, এখানে সমুদ্র এবং স্থলভাগের দুইটা চিত্র দেওয়া আছে, জলভাগ এবং স্থলভাগ। এটা একটা রাতের দৃশ্য। রাতের বেলা স্থলভাগে তাপমাত্রা বেশি থাকে এবং তাপমাত্রা কম থাকে, তাপমাত্রা ভুল বলেছি, এখানে যখন সারাদিন সূর্যটা কিরণ দেয় তখন স্থলভাগ উত্তপ্ত বেশি হয়, কিন্তু রাত হওয়ার সঙ্গে সঙ্গে এই স্থলভাগ ঠান্ডা হতে শুরু করে দ্রুত গতিতে। কিন্তু জলভাগে যে উত্তাপটা পড়ে সেখানে কিন্তু জলভাগ ধীরে ধীরে তাপটা গ্রহণ করে এবং সেখানে কিন্তু সন্ধ্যার পরে তাপটা ধীরে ধীরে বায়ুমণ্ডলে ছাড়তে থাকে। ফলে এই স্থানে জলভাগে সমুদ্র ভাগে নিম্নচাপের সৃষ্টি হয় এবং স্থলভাগে উচ্চচাপের সৃষ্টি হয়। সুতরাং দেখা যায় যখনই নিম্নচাপের সৃষ্টি হয় এখানে, তখন এখানে বায়ুমণ্ডলের এই সমস্ত জায়গাগুলোতে ফাঁকা স্থান তৈরি হয়। এই ফাঁকা স্থান তৈরি করা, ফাঁকা স্থান পূরণ করার জন্য উচ্চচাপ অঞ্চলের শীতল এবং ঘন বায়ু এই নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। আবার যখন দিনের বেলা, তখন কি হয়?
তখন হয় কি, দিনের বেলা যখন স্থল ভাগে তাপমাত্রা বেশি থাকে, জল ভাগে ধীরে ধীরে তাপ গ্রহণ করে, উত্তাপটা কম থাকে, তখন স্থলভাগে কিন্তু নিম্নচাপের সৃষ্টি হয়। এই নিম্নচাপের সৃষ্টি হলে এই উষ্ণতার জন্য ফাঁকা স্থান তৈরি হয় এবং সমুদ্র থেকে এই স্থলভাগের দিকে বায়ুটা প্রবাহিত হয়, আবার ঊর্ধ্বগামী হয়। এইভাবে কিন্তু প্রক্রিয়ায় চলতেই থাকে। এবার আমরা এই যে বায়ু প্রবাহের দিক বা স্থানভাবে যে সময়ের পরিপ্রেক্ষিতে, রাত দিনের পার্থক্যের পরিপ্রেক্ষিতে যে বায়ু প্রবাহিত হয়, যেমন এই যে রাতের বেলা যে বায়ুটা প্রবাহিত স্থলভাগ থেকে সমুদ্রের দিকে, একে স্থলবায়ু বলা হয়। আবার সমুদ্র থেকে দিনের বেলা স্থলভাগের দিকে যে বায়ু প্রবাহিত হচ্ছে, একে বলা হয় সমুদ্র বায়ু। তাহলে আমরা কি বুঝলাম, সাধারণত উষ্ণতার তারতম্যের কারণে, উষ্ণতা কম বেশি হওয়ার কারণে, তাপমাত্রা কম বেশি হওয়ার কারণে উচ্চচাপ এবং নিম্নচাপের সৃষ্টি হয় এবং উচ্চচাপ এবং নিম্নচাপ সৃষ্টি হওয়ার কারণে বায়ু প্রবাহিত হয়ে থাকে। তারপরে তিন নম্বর যে প্রশ্নটা, যে বিষয়টা আছে, পৃথিবীর আবর্তন করি কোরিওলিস বল একটা গুরুত্বপূর্ণ বিষয়। পৃথিবীর আবর্তনের ফলে প্রবাহিত বায়ুর উপর যে শক্তি কাজ করে তাকে কোরিওলিস শক্তি বলে। আঠারোশো পঁয়ত্রিশ সালে জি ডি কোরিওলিস এই শক্তির কথা প্রথম উল্লেখ করেন, এই জন্য একে কোরিওলিস শক্তি বলা হয়। কোরিওলিস বলের আহ কারণের বায়ু উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে সোজাসুজি প্রবাহিত না হয়ে উত্তর গোলার্ধে ডান দিকে, দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। একে ফেরেলের সূত্র বলে। ফেরেলের সূত্র সম্পর্কে পরবর্তীতে আমি বিস্তারিত আলোচনা করব। এই যে পৃথিবী সাধারণত এই যে পশ্চিম থেকে পূর্ব দিকে অনবরত ঘুরছে চব্বিশ ঘন্টায় একবার, এই যে ঘূর্ণন গতি, এই ঘূর্ণন গতির কারণে যে সাধারণত বায়ু কিছুটা পিছন দিকে ছুটতে থাকে, পৃথিবীর থেকে বায়ু ছিটকে পড়ার একটা প্রবণতা লাভ করে, তখন বায়ু সাধারণত এইদিকেও ছুটতে থাকে, সেজন্য এই চিহ্নগুলো দেওয়া আছে। কিন্তু এখানে একটা সত্য আছে যে বায়ু এই যে নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ সৃষ্টি ছিল, এখানে কি হয়, এখানে তো বায়ু এদিক থেকে এদিকে আসার কথা ছিল, কিন্তু আসলে তা হয় না। যেহেতু পৃথিবীর যে ঘূর্ণন গতি আছে, পৃথিবী বায়ুটাকে পিছন দিকে ঠেলে দিচ্ছে, অর্থাৎ এই যে পূর্ব থেকে পশ্চিম দিকে ঠেলে দিচ্ছে, এই জন্য বায়ু উত্তর গোলার্ধে সাধারণত কি হচ্ছে, ডান দিকে বেঁকে যাচ্ছে, দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যাচ্ছে। এই যে নিয়মটা, এই নিয়মটার এই সূত্রটা দিয়েছেন আমেরিকার আবহাওয়া বিজ্ঞানী ফেরেল, সেই এই সূত্রটাকে ফেরেলের সূত্র নামেও পরিচিত। এই জন্যে এই কারণেই এই পৃথিবীর আবর্তনগুলির গতি এবং কোরিওলিস বলের কারণেই সাধারণত আমরা নিয়ত বায়ু প্রবাহ সৃষ্টি হয়ে থাকে। সেই জন্যে এটা যেমন যেখান থেকে উৎপত্তি লাভ করে, এটা উত্তর পূর্ব অয়ন বায়ু, এটা দক্ষিণ পূর্ব অয়ন বায়ু, আবার এটা ডান দিকে বেঁকে গেছে, দক্ষিণ দিক থেকে যাচ্ছে, এই দক্ষিণ পশ্চিম আহ প্রত্যয়ন বায়ু, এবার হচ্ছে এটা না, এটা উত্তর পশ্চিম প্রত্যয়ন বায়ু, আর এটাও এই দেখো এদিকে বেঁকে গেছে। যাই হোক, এই কোরিওলিস শক্তির কারণেই কিন্তু নিয়াত বায়ু প্রবাহগুলো অয়ন বায়ু, প্রত্যয়ন বায়ু, মেরু বায়ু সৃষ্টি হয়েছে। এবার আসি আমরা জলীয় জল বা জলীয় বাষ্পের পরিমাণ। অনেকের ধারণা যে সাধারণত জলীয় বাষ্প বন্য বায়ু সাধারণ বায়ু অপেক্ষা ভারী, কিন্তু ধারণাটা ভুল। আমরা জলীয় বাষ্প কখন হয়? জলীয় বাষ্প হয় তখন যখন তাপমাত্রা বেশি থাকে, পানি বাষ্পে পরিণত হয়, তাহলে বায়ু ঊর্ধ্বগামী হয়। তাহলে কি বুঝলাম যে সাধারণত জলীয় বাষ্প যে বায়ুতে থাকে সে বায়ু সাধারণত ঊর্ধ্বগামী হয়, অর্থাৎ সাধারণ বায়ু অপেক্ষা হালকা। এখানে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকলে সেই বায়ুর চাপ কম হয়, সেখানে নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়, যে কথাটাকে আমি বললাম। ফলে উচ্চাপ অঞ্চলের ভারী বাতাস সেই দিকে প্রবাহিত হয়। এখানে দেখো আমাদের যে নিরক্ষরেখা, নিরক্ষীয় অঞ্চলে কিন্তু স্থলভাগের পরিমাণ খুবই কম, এবং সেখানে কিন্তু এই যে ইন্ডিয়ান ওশান, তারপরে আটলান্টিক ওশান, প্যাসিফিক ওশান, সবগুলো নিরক্ষীয় অঞ্চলে বিদ্যমান, এবং এখানে জলভাগের পরিমাণ এত বেশি, কাজেই এখানে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সবচেয়ে বেশি থাকে, বায়ু হালকা হয়ে উপরের দিকে উঠে যায়, সেজন্যে এখানে সাধারণত বায়ু প্রবাহের সৃষ্টি হয়। আর ফেরেলের সূত্র অনুসারে যেহেতু পৃথিবীটা এদিক থেকে এদিকে ঘুরছে, সেজন্য উত্তর গোলার্ধে এদিক থেকে এদিক বায়ুটা আসে, এই যেমন উত্তর পূর্ব অয়ন বায়ু, আবার দক্ষিণ দিক থেকে এই দক্ষিণ পূর্ব দিক থেকে দক্ষিণ পূর্ব অয়ন বায়ু, এই বায়ুটা প্রবাহিত হয়। তাহলে জলীয় বাষ্পের পরিমাণের তারতম্যের উপর নির্ভর করে বায়ু প্রবাহ, অর্থাৎ যেখানে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকবে সেখানে নিম্নচাপের সৃষ্টি হবে এবং সেই নিম্নচাপকে কেন্দ্র করে উচ্চচাপ অঞ্চল থেকে বায়ু প্রবাহিত হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।